আপনিও কিন্তু জিততে পারেন লাখ টাকা। কিভাবে এখনই বলছি, কিন্তু যেহেতু এমন একটা খুশির খবর দিলাম, চলেন মিষ্টিমুখ হয়ে যাক। আমার তো ফিরনি খেতে খুবই ভালো লাগে, আর সেটা যদি হয় আমার ফেভারিট ডানো ডেইলি পুষ্টি দিয়ে, তাহলে তো আর কিছুই দরকার হয় না। আজ আমি বানাচ্ছি একটা একদম সহজ দারুণ টেস্টি ফিরনি, যেটা পুরো পরিবার একসাথে বসে খাবে। আর এই ডানো ডেইলি পুষ্টির নতুন প্যাকেট কিনে আপনিও অংশ নিতে পারেন আপনার ডানোতে আপনার ফ্যামিলি ক্যাম্পেনে। এই নতুন প্যাকেটটা হাতে নিয়ে আপনার পরিবারের সঙ্গে একটা সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করুন, আর সেই ছবিটা শেয়ার করুন আরলা ডানুর ফেসবুক পেজে আপনার ডানুতে আপনার ফ্যামিলি পোস্টের কমেন্টে অথবা ইনবক্সে পাঠাতে পারেন। ক্যাম্পেইনে অবশ্যই লিখতে হবে #MyFamilyMyDano। আর ছবি তোলার সময় অবশ্যই ডানুর এই নতুন প্যাকেটটা স্পষ্ট দেখা যেতে হবে, যেখানে লেখা আছে আপনার ডানুতে আপনার ফ্যামিলি। এবং অবশ্যই জয়েন করতে হবে ডানো কিচেন গ্রুপে। সাথে আপনার ফেসবুকের অন্তত 50 জন বন্ধুকে গ্রুপে ইনভাইট করতে হবে, আর সেই ইনভাইটের স্ক্রিনশট রাখতে হবে প্রমাণ হিসেবে। কারণ শুধু ছবি পাঠিয়ে আপনিও হতে পারেন লাখপতি, আর আপনার পরিবারের হাসিমুখ ফিচার হতে পারে ডানুর প্যাকেটে। বিস্তারিত জানতে নিচের কমেন্টে থাকা লিঙ্কে চেক করতে ভুলবেন না।